পৃথিবীতে অনেক ধর্ম আছে। কিছু ধর্ম হইল আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা প্রদত্ত ধর্ম। আবার কিছু ধর্ম আছে মানুষ রচয়িত করেছে, মানুষ এগুলার প্রবর্তক। দেখেন, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, এগুলোকে মানুষ প্রবর্তন করেছে। এই ধর্মগুলোর প্রণেতা হলেন মানুষ। আবার আরো যে ধর্ম আছে, ইহুদি ধর্ম, এটা কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী যারা, তাওরাত কিতাবের অনুসারী যারা, তাদেরকে বলা হয় ইহুদি। সেই ইহুদি ধর্ম হইল আল্লাহ তাআলার পক্ষ থেকে ধর্ম, জীবন ব্যবস্থা। আবার খ্রিস্টান যারা, এই খ্রিস্টানদেরকে আল্লাহ তাআলার যে কিতাব ইনজিল কিতাব হযরত ঈসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ করেছেন, সেই জীবন ব্যবস্থা যারা গ্রহণ করেছে তারা হলো খ্রিস্টান। এরাও কিন্তু আল্লাহ তাআলা প্রদত্ত ধর্মের অনুসারী। আরেকটা ধর্ম আছে, কোরআনে কারীম আল্লাহ বলেন ওয়াসাবিঈন, সাবিঈ ধর্ম। এই সাবি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারীরা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আল্লাহ তাআলা যে সহিফা, যে কিতাব নাজিল করেছেন, ওই কিতাবকে যারা অনুসরণ করত এবং বিভিন্ন কিতাব, বড় বড় ধর্মের কিতাবসমূহের ভালো ভালো জিনিসগুলা যারা গ্রহণ করে অনুসরণ করত, তাদেরকে বলা হয় সাবি। তো এই সব ধর্মের মধ্য থেকে আরেকটা যে ধর্ম, আমরা যে ধর্মের অনুসারী, সেই ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহ তাআলা আমাদের জন্য এই ইসলামকে আমাদের ধর্মে, আমাদের জীবন ব্যবস্থার জন্য মনোনীত করেছেন, পছন্দ করেছেন। তো সমস্ত ধর্মের মধ্য থেকে এখন বর্তমানে যেই ধর্মটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য এবং আল্লাহ তাআলার কাছে কবুল, সেই ধর্মের নামই হলো ইসলাম। মানুষ যে ধর্ম রচনা করেছে, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, এইসব ধর্মগুলা তো বাদ দিলাম, এগুলো তো পরের বিষয়। স্বয়ং বর্তমানে যদি ইহুদি ধর্ম, তাওরাত কিতাব যদি আল্লাহ তাআলা যেমন নাজিল করেছেন ঠিক তদ্রূপভাবে সংরক্ষিত থাকে, সেই তাওরাত কিতাবকেও যদি বর্তমানে কেউ কোরআন বাদ দিয়ে ওই তাওরাতকে অনুসরণ করে, তাহলে সেও পথভ্রষ্ট।
আবার ইনজিল কিতাবকে কেউ যদি এখন অনুসরণ করে তাহলে কোরআন বাদ দিয়ে, তাহলে সেও কি পথভ্রষ্ট। কারণ আল্লাহ তাআলা যখন কিতাব নাজিল করেছেন কোরআনে করিম, তখন সমস্ত কিতাব সমস্ত ধর্ম রহিত হয়ে গেছে, স্বয়ং আল্লাহ তাআলার প্রদত্ত ধর্মগুলো রহিত হয়ে গেছে, বাকি মানুষের রচিত ধর্ম তো আরো আগেই ধরা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈন। ইসলাম ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং সাবি ধর্ম, এদের মধ্য থেকে যারা নাকি আল্লাহকে মানছে, আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করছে, আখিরাতকে মানছে, এরাই হলো সফল কাম। আল্লাহ তাআলা বলেন ওয়ামিলা সালিহা, এবং নেক আমল করছে, এই সমস্ত ব্যক্তিবর্গরা হইল ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, এদের জন্য আল্লাহ তাআলার কাছে আছে মহান প্রতিদান। ওয়ালা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনো চিন্তাও নাই, পেরেশানি নাই। কিন্তু আমরা জানতে পারলাম ইসলাম ধর্ম যখন চলে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই দিন যখন পরিপূর্ণ হয়ে গেল, তখন আর কোন ধর্ম আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মনোনীত ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম হইছে ইসলাম। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ইসলামকে বাদ দিয়ে কেউ যদি অন্য ধর্ম গ্রহণ করে, অন্য কোনো মত গ্রহণ করে, মানবীয় ধর্মকে যদি কেউ গ্রহণ করে, তাহলে তার ধর্ম গ্রহণ করা হবে না, তার ধর্মকে কবুল করা হবে না। আর সেই ব্যক্তি ওয়াহুম ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের দিন তারা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। একমাত্র ইসলাম ধর্ম আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য, আর কোন ধর্ম, আর কোন মতভেদ, আর কোন পথ গ্রহণ করা যাবে না।
মানুষের রচিত অনেক ধর্ম আছে পৃথিবীর মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ধর্ম আছে, কিন্তু গ্রহণযোগ্য ধর্ম হইল ইসলাম। এই ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি কেউ পালন করে তাহলে তার কোনো আমল গ্রহণ করা হবে না, কিয়ামতের ময়দানে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم من عمل عملا ليس عليه أمرنا فهو رد। কোন ব্যক্তি যদি আমল করে, ওই আমলটা যদি আমাদের আদেশ মোতাবেক না হয়, আল্লাহ আল্লাহর রসুলের আদেশ মোতাবেক যদি না হয়, তাহলে সেই আমলটা প্রত্যাখ্যাত, সেটা গ্রহণ করা হবে না, সেই আমল গ্রহণ করা হবে না, গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা জানতে পারলাম একমাত্র ধর্ম হইল ইসলাম। জীবন ব্যবস্থাপনা পরিচালনার জন্য ইসলাম ধর্মের বিকল্প আর কোনো ধর্ম হতে পারে না।